ঢাক বাজা কাসর বাজা উলু আর শঙ্খ বাজা, বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা কালী মা, এলো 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 মা কালী মা,
কালী মা, কালী মা,
কালী মা, কালী মা, কালী মা, কালী মা, কালী মা।
তো হ্যালো এভরিওয়ান, তো চলে এলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের মাঝে। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে আমাদের গ্রামের ছোট্ট ছোট বাচ্চারা, আমাদের পাড়াতেই একটা মানে কালী পুজোর আয়োজন চলছে। মানে কালী পুজো প্রতি বছর তো হচ্ছে, মানে নতুন করে এই দু বছর থেকে হচ্ছে। তো এবছরও আমরা আয়োজন করেছি আমাদের পাড়ারই ছেলে মেয়েরা, মানে আমার পাড়ারই ছেলে ছেলেরা আর কি বলতে গেলে। তো তো সেখানটায় প্রোগ্রাম হচ্ছে দু বছর থেকে। তো আজ মানে এবছরও প্রোগ্রাম আমরা আয়োজন করেছি। তো ছোটো ছোটো বাচ্চারাও এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে বলে পুরো মানে প্র্যাকটিস চলছে। তো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি। তো আর এখন তো বর্তমানে মানে প্র্যাকটিস চলছে, কিন্তু প্র্যাকটিসের পরে যা আসবে আর কি রেজাল্ট, সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। যখন মানে ফাইনালি যখন স্টেজে উঠে যারা ওরা নাচ করবে তখন তোমাদের সঙ্গে আমি শেয়ার অবশ্যই করব। তো গেল বছর তো আমি নিজেই ওদের প্র্যাকটিস করিয়েছিলাম, তো এবছর আর আমাকে আর করতে লাগছে না। এখন যে যেহেতু এবছর বাচ্চারা বড় হয়ে গেছে, এখন নিজেরাই মোবাইল দেখে বা এমনি এমনি মানে নিজের খুশি মতো প্র্যাকটিস করতে পারে। আর এবছর আর আমাকে মানে করতে লাগলো না। অ্যাকচুয়ালি আমি তো ওরা অনেক দিন থেকেই প্র্যাকটিস করছে, কিন্তু আমি কোনোদিনও আসিনি। আজকে আমি একটু এদিকে মানে পাশে জমি আছে, খেতে এসেছিলাম। তো এসে দেখছি যে ও মানে বাচ্চারা প্রোগ্রামের জন্য মানে প্রস্তুতি নিচ্ছে। তো এদিকে এলাম, এই যে আমিও আসলাম। ওদের হয়তো অনেক আগের থেকেই হয়তো ওরা প্র্যাকটিস করছিল, তো আমি আসার পরে ওদের প্র্যাকটিস করা শেষ। এখন সন্ধ্যাও হয়ে যাবে প্রায়, মানে সন্ধ্যার আগে আগেই, মানে স্কুল মাঠে, স্কুল জায়গাটা খালি পুরো ফাঁকা মাঠ যেহেতু, তো এতক্ষণ আর মানে ভয় লাগবে, যার কারণে তাড়াতাড়ি করে মানে সন্ধ্যা হওয়ার আগেই সবাই সবার বাড়ি রীতিমতো চলে যাচ্ছে আর কি। তো আমিও আবার ভাবলাম যে জমির থেকে কাজ তো শেষ, দেখতে আসলাম। তো দেখার পরে আমার আবার এদিকে আর একটু দরকার ছিল, তো আমি ভাবছিলাম যে না এদিকেও যাওয়া যাক। তো ঠিক আছে, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, পরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। সবাই ভালো থেকো, টাটা। আর ফাইনাল নাচ কীরকম হলো, তাদের প্র্যাকটিস কীরকম মানে আসলো, প্র্যাকটিস করার পরে কতটুকু ভালো করতে পারলো নাচটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। পাশে থেকো, টাটা।
ধামাকা।